2.5 বছর পর কেন হাজির হয়েছি? আপনারা আমাকে তৃতীয়বারের মতো যখন চেয়ারম্যান নির্বাচিত করেন, এর আগে 2017 সালে নির্বাচিত করেছিলেন, ফ্যাসিবাদিনী হাসিনা নৌকার জামানত বাজেয়াপ্ত করে। আজকে যদি কুইজ প্রতিযোগিতা হয়, সেখানে যদি কোয়েশ্চন রাখা হয়, বাংলাদেশে কোন জায়গায় ধানের শীষের হাতে নৌকার আমলে নৌকার জামানত বাজেয়াপ্ত হয়েছে, নাম আসবে চট্টগ্রামের বাঁশখালীর গন্ডামারা। কত সাল? 2017 সাল। মনে আছে? সেই দিন থেকেই শেখ হাসিনা আমাকে মাথায় নিয়েছে। সারা বাংলাদেশে নৌকা পাহাড়ের উপর দিয়ে চলেছে। গন্ডামারা বড়ঘোনায় নৌকা খালে পানি পায় না। সেটাই আমার অপরাধ, সেটাই আমার অপরাধ ছিল। আমার বিরুদ্ধে বারবার মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে দেওয়া হয়। শুধু বাঁশখালীতে নয়, হাটহাজারী থানায় আমাকে মামলা দেওয়া হয়েছে, চট্টগ্রামের বাকলিয়া থানায় মামলা দেওয়া হয়েছে, কোতোয়ালি থানায় মামলা দেওয়া হয়েছে, পাঁচলাইশ থানায় মামলা দেওয়া হয়েছে, ঢাকার পল্টন 28শে অক্টোবর 2023-এ পুলিশ মার্ডার, সেই মামলায়ও আমাকে আসামি করা হয়েছে। আমি কি আসলে এত বড় মাপের নেতা? আমি কি জাতীয় নেতা? আমি গন্ডামারা একটা ক্ষুদ্র এলাকা, বাংলাদেশের অজপাড়াগাঁ সাগর পাড়ের একটি ক্ষুদ্র এলাকার মানুষের জনপ্রতিনিধি। সমগ্র বাংলাদেশে আমাকে মামলা দেওয়া হয়েছে। সকল মামলাগুলো রাজনৈতিক মামলা। কেন? 2017 সালে ধানের শীষের হাতে কেমনে নৌকা জামানত বাজেয়াপ্ত হয় নৌকার আমলে? এটাই ছিল আমার সবচেয়ে বড় অপরাধ। বুঝতে পারছেন? আরেকটি অপরাধ, বাংলাদেশের বহু নেতা আমাদের দলেরও অনেকে, বিভিন্ন বিরোধী দলের অনেকে শেখ মুজিবকে কেউ কেউ জাতির জনক বলে ফেলতো, কেউ বঙ্গবন্ধু বলে ফেলতো। আমার এই জবান দিয়ে কোনোদিন জাতির পিতাও বলি নাই, বঙ্গবন্ধুও বলি নাই। তবে যে কোনো বড় অনুষ্ঠানে স্মরণ করতাম মরহুম শেখ মুজিবুর রহমান বলে। আমার মুখ দিয়ে কোনোদিন বঙ্গবন্ধু উচ্চারণ হয় নাই। আপনারা খেয়াল করে দেখবেন, এটাও আমার অপরাধ। আমাকে শেখ হাসিনা শেখ মুজিবের ছবির নিচে বসিয়ে আজ পর্যন্ত কেউ ছবি তুলতে পারে নাই। এটাও আমার অপরাধ ছিল। আমি সাচ্চা জাতীয়তাবাদী রাজনৈতিক কর্মী, এটাও আমার অপরাধ ছিল। আমি সারা জীবন নির্যাতনের শিকার। আমি যেদিন প্রথম জাতীয়তাবাদী ছাত্র দলের ফরম পূরণ করি 1985 সালের 22শে জানুয়ারি, সর্বপ্রথম সীতাকুণ্ডের কুমিরা হাই স্কুলে আমরা মাঠের এক কোনায় গিয়ে, সবাই খেলতেছে, আমরা মাঠের এক কোনায় গিয়ে ছাত্র দলের ফরম পূরণ করে ওই দিনেই ওই স্কুলের সেক্রেটারি হয়েছি। ওই দিন সন্ধ্যায় হেড স্যারের রুমে গিয়ে হোস্টেলের দায়িত্বে যে সমস্ত টিচাররা ছিলেন, আমাকে খুব মেরেছিলেন। যেদিন ছাত্রদল শুরু করি, সেদিনও আমি মার খেয়েছি। তবে সেদিন একটা ছিল শাসন, আমার শ্রদ্ধেয় শিক্ষকরা আমাকে শাসন করেছিলেন। এরপরে 1987, 1988, 1989, 1990, 1991, এই সময়ে প্রতিপক্ষ ছাত্রলীগ, প্রতিপক্ষ ছাত্র শিবির, জাতীয় পার্টির নতুন বাংলা ছাত্র সমাজ, এই সমস্ত সংগঠন কর্তৃক আমি বারবার আঘাতের শিকার হয়েছি। এই এলাকায় থাকতাম না বিধায় এই এলাকার মানুষ জানতো না। 1996 সালে আমাদের তৎকালীন এমপি জাফরুল ইসলাম চৌধুরীর প্রথম নির্বাচনে আমার সক্রিয় ভূমিকার কারণে জালিয়াখালী বাজারের ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংগঠন আমার উপর এমনভাবে আক্রমণ করেছিল, আমি সেদিন মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলাম। মুরব্বীদের দোয়া ছিল বিধায় এক মাস পলিক্লিনিক হাসপাতালে ছিলাম চট্টগ্রামে। নিজামপুর কলেজে পড়া অবস্থায় আমার রক্তে বিলের পানি লাল হয়ে গিয়েছিল।
জাতীয়তাবাদী ছাত্র দলের জন্য। শুধু তাই নয়, ফ্যাসিবাদী হাসিনার প্রথম আমলে চট্টগ্রাম শহরে বহুবার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের আক্রমণের শিকার হয়েছি।